হ্যাঁ বোন বল।
দাদা তুমি আসছো তো?
হ্যাঁ বোন আমি আসছি আমি রাস্তাতেই আছি।
ঠিক আছে দাদা তুমি তাড়াতাড়ি আসো তোমাকে দেখার জন্য আমি খুব এক্সাইটেড।
আরে তোর থেকে বেশি এক্সাইটেড আমি কারণ আমি তোর বিয়েতে খুব এনজয় করব বন্ধুদের সাথে পার্টি করব।
ঠিক আছে দাদা এখন রাখছি।
ঠিক আছে রাখ।
আরে ভাই তুই কোথায় যাচ্ছিস আর তোকে এত খুশি খুশি দেখাচ্ছে?
খুশি হব না বাড়ি যাচ্ছি দুদিন পরে বোনের বিয়ে তাই। ঠিক আছে ভাই আমার ট্রেনে লেট হয়ে যাবে আমি আসছি।
আহ!
ভাই তোর এই অবস্থা কি করে হলো?
ভাই একটা আতঙ্কবাদী আমাকে পেছন থেকে গুলি মেরে বর্ডার ভারতে গেল। ভাই তুই যেভাবে হোক ওকে আটকা।
শিবা শিবা।